হ্যালো বন্ধুরা, ইচ্ছে হলো তাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের লাল লুচি করে দেখাবো। তা চলো কিভাবে করি দেখি সবাই মিলে। আমি একটা বিট আমার প্রয়োজন অনুসারে যতটা লাগবে ততটা নিয়েছি, তোমরা যার যেরকম প্রয়োজন সে সেরকম বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। একটা বিট কেটে কুচিয়ে ধুয়ে নিয়েছি, আর সামান্য একটু আদা নিয়েছি, এর সাথে সমপরিমাণ যেভাবে লাগে মেশানো অবস্থায়, আর 2-3 কোয়া রসুন আর দুটো লঙ্কা নিয়েছি। এবার এগুলো মিক্সিতে আমি বেটে নেব। যার ইচ্ছে সে শিলপাটায় বেটে নিতে পারো, সুবিধার্থে আমি মিক্সিতে বেটে নেব। বিট বেটে নিয়ে এসেছি, আর আমি 1 কাপ থেকে সামান্য একটু বেশি ময়দা নিয়েছি। এতে আমি সামান্য একটু লবণ দেব স্বাদ অনুসারে, আর দেব একটু তেল, সাদা তেল, 1 চামচেরও থেকে একটু কম, একটু মিশিয়ে নেব। আর এই ময়দা আমি পুরোটাই জল ছাড়া মাখবো, এই বিট রস দিয়েই মাখা হয়ে যাবে। কারো ইচ্ছে হলে বিটের নির্যাসটুকু দিয়ে মাখতে পারেন। আমি বিট যেহেতু ফেলার জিনিস নয়, ভীষণই উপকারী একটা সবজি, আমি সেই জন্য বিটের কোনো অংশই ফেলছি না, সবটা দিয়ে মাখছি। কোনো অংশ বলতে বিটের তো খোসা আমি ছাড়িয়েই ফেলেছি, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে যাতে বেশি নরম না হয়ে যায়। এটা কারো ইচ্ছে হলে রসুন ছাড়াও বাটতে পারেন, যেহেতু বিট একটু বুনো গন্ধ ছাড়ে সেই জন্য রসুন দিলে ভালো লাগে। কেউ যদি রসুন ছাড়া নিরামিষ খেতে চান করতেই পারেন, সেক্ষেত্রে একটু ঘি দিলে বিটের বুনো গন্ধটা আর থাকবে না। পুরো ময়দা মাখা হয়ে গেছে বিট দিয়ে। এবার আমি লেচি করে বেলে নেব। এরকম আকারের করব আমি, খুব বড়ও না, মাঝারি সাইজের, খুব ছোটও না। সমস্ত লেচিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। লেচিগুলো সব করে নিয়েছি গোল্লা আকারে। এবার সামান্য তেল মাখিয়ে নিলাম। তেল দিয়েই আমি লুচিগুলো বেলবো। লুচি কিন্তু এরকম টেনে 3 টানে বা 5 টানে বেললে বেশি ভালো হয়, লুচি ফোলে। আর রুটির মতন বেললে কিন্তু লুচি ভালো ফুলবে না। এই যে এইভাবে সব লুচিগুলো আমি বেলে নেব। সমস্ত লুচি বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কি সুন্দর ফুলে উঠেছে বন্ধু দেখুন।
আর রংটা যা সুন্দর দেখতে হয়েছে, মানে দারুণ দারুণ। এইভাবে সবগুলো আমি ভেজে রাখছি। এইভাবে লুচি করে দেখবেন, দেখতে তো খুবই ভালো লাগছে। যারা ছোট বাচ্চা বিট খেতে চায় না, এবার লুচিটাও অন্য রঙের, তাদের কাছে খুবই মনোগ্রাহী হবে এই লুচি খেতে, এবং বড়রাও ভালোবাসবে খেতে। দেখতে তো সত্যি অন্য রকমের, সাধারণত আমরা যেরকম লুচি খেয়ে থাকি তার থেকে একটু আলাদা, আর স্বাদও একটু আলাদা হবে, যেহেতু রসুন আদা লঙ্কা দিয়েছি, খেতে সুন্দরই হবে। শুধুও খেতে পারেন বা সাদা আলু চচ্চড়ির সাথে খেতে পারেন, মিষ্টি সহযোগে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, বেগুন ভাজা দিয়ে খেতে পারেন, যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তাই এইভাবে গোটা ভিডিওটা আমার সাথে থেকে দেখলেন বলে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। এইভাবে করে খেয়ে দেখবেন, কথা দিলাম ভালো লাগবেই লাগবে। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরানো বন্ধু যারা সাথে আছো তারা তো লাইক কমেন্ট দিয়ে জানাবেই কেমন লাগলো। আর আশা করি ভালোই লাগবে, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন আসি তাহলে, টাটা।